কোনো কিছুই ডিপিএম মেথডে আর হবে না। Everything will be absolutely open tender. এবং ওপেন টেন্ডারের শর্তগুলো আমরা আবার রিভিউ করব, যাতে লোকাল হোক বিদেশি হোক কোনো পার্টিকুলার লোকের জন্য না আসে। Everything will be in open tender. D P M only হবে if the government to government যদি হয়, যে সব মানে গ্যারান্টিড জি টু জি যেটা হবে, জি টু জি যেটা হবে ওইটাও আমরা ডিপিএমএ করতে চাই না, unless that government says otherwise. আমি তো দুই একটা জিনিস অলরেডি বলেছিলাম যে ওপেন টেন্ডার হোক, কিন্তু আপনাদের বুঝতে হবে পার্টিকুলার কোম্পানি মনে করেন কোনো দেশ থেকে সে ফান্ডটা নিয়ে আসছে জি টু জিতে, সেখানে আমি অলরেডি আমার একটা নেগোসিয়েশন টিম বসিয়ে দিয়েছি মন্ত্রণালয়, আজকে আজকে তিন চার দিন থেকে নেগোশিয়েট করছে, ইভেন ডিপিএমএ নেগোশিয়েট করছে। আমি বলেছি price has to be reduced, হয় প্রাইস রিডিউস করো, না হলে you can leave, আমরা আরও দুই বছর অপেক্ষা করবো। এখন কথা হচ্ছে কতগুলো কাজ আছে জি টু জিতে ধরেন এক বছর থেকে পড়ে আছে, ডিসিশন হচ্ছে না। যেমন ধরেন আমি কথার কথা বলি, মংলা পোর্ট, মংলা পোর্টে তো আপনার খালি চিটাগাং পোর্ট নিয়ে ব্যস্ত, তো তো মংলা পোর্টেরও তো আমরা একটা বড় পোর্ট, সেটাকে আমাদের চালু করতে হবে। এখন সেইখানে অনেক বিষয় আছে যেখানে নতুন করে জেটি তৈরি হচ্ছে, দুটো দেশ অলরেডি আমার আগেই, আমি করি না, আমার আগেই একটা আপনারা জানেন ভারত এলওসিতে করতেছে, আর একটা চায়না নিয়ে আসছে, তো সেটার সাথে আমাদের নেগোসিয়েশন চলছে। ভারতেরটা এখনও কাজ শুরু হয়নি, আমি হাইকমিশনার আসবেন তখন ওনার সাথে আলাপ করবো, ফার্দার আলাপ করবো। তো সবচেয়ে জি টু জি যদি এখন ওটা আমি বাদ দিয়ে দেই, যেটা হবে আমি খুব পরিষ্কার করে বলি আপনাকে, যেটা হবে এই কোম্পানি থাকবে না, তাহলে যেই কোম্পানি আবার পাবে, কারণ ওপেন টেন্ডারে করতে হবে তো ওই দেশের কোম্পানি, ওই কোম্পানি যখন পাবে সে আবার দৌড়াবে ফান্ড অ্যালোকেশনের জন্য। সেই ফান্ড অ্যালোকেশন করতে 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 আরও দুই বছর লাগবে, কাজ শুরু হইতে হইতে আরও তিন চার বছর লাগবে। এর মধ্যে কত কিছু হবে আমি তো বলতে পারি না, I don't know. So even G to G বললো আর হলো এরকম হবে না, তো একটু ভরসা রাখেন ইনশাল্লাহ।